প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন শেষ করেছি এবং এখন আমরা সাধু লূকলিখিত সুসমাচার অধ্যয়ন শুরু করতে চলেছি। আসুন প্রথমেই আমরা লূকলিখিত সুসমাচারের মূল পদরূপে দুইটি পদ পড়ি। লেখা আছে, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য। তিনি আমাকে প্রেরণ করিয়াছেন বন্দীগণের কাছে মুক্তি প্রচার করিবার জন্য, অন্ধদের কাছে চক্ষুদান প্রচার করিবার জন্য, উপদ্রুতদিগকে নিস্তার করিয়া বিদায় করিবার জন্য, প্রভুর প্রসন্নতার বৎসর ঘোষণা করিবার জন্য। আমরা মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করার সময় মার্ক ও লূকলিখিত সুসমাচার থেকেও কিছু কিছু অংশ অধ্যয়ন করেছি। এই অংশগুলি আমরা এখন দ্বিতীয়বার আর অধ্যয়ন করব না। এখন আমরা লূকলিখিত সুসমাচার থেকে কিছু বিশেষ অংশ অধ্যয়ন করব। তারপর আমরা সেই সমস্ত অংশগুলি দেখব যেগুলি মথি বা মার্কের সুসমাচারে দেখতে পাওয়া যায় না। সাধু মার্ক এবং লূক খ্রিস্টের বারো জন শিষ্যের মধ্যে ছিলেন না, এমনকি সাধু লূক যিহুদিও ছিলেন না। তিনি ছিলেন একজন গ্রিক এবং তিনি তার সুসমাচারটি একজন গ্রিকের উদ্দেশ্যেই লিখেছিলেন, যার নাম ছিল থিওফিল। সাধু লূক প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি এই একই ব্যক্তির উদ্দেশ্যে লিখেছেন এবং বলেছেন, হে থিওফিল, প্রথম প্রবন্ধটি আমি সেই সকল বিষয় লইয়া রচনা করিয়াছি যাহা যীশু সেই দিন পর্যন্ত সাধন করিতে ও শিক্ষা দিতে আরম্ভ করিয়াছিলেন, যে দিনে তিনি আপনার মনোনীত প্রেরিতদিগকে পবিত্র আত্মা দ্বারা আজ্ঞা দিয়া ঊর্ধ্বে নীত হইলেন। এই কথার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি সাধু লূক তার সুসমাচার আমাদেরকে যীশু খ্রিস্ট তার মহান শেষ আজ্ঞা দেওয়ার পূর্বে এবং স্বর্গে নীত হওয়ার পূর্বে যা করতে এবং শিক্ষা দিতে শুরু করেছিলেন সেই সমস্ত কিছুর একটা সুন্দর বর্ণনা দেওয়ার উদ্দেশ্যেই লিখেছিলেন।
এ খুবই আকর্ষণীয় একটা বিষয় যে সাধু লূক এই রকম দুটি বিশেষ গুরুত্বপূর্ণ বই একই ব্যক্তির উদ্দেশ্যে লিখেছিলেন। তিনি চেয়েছিলেন যেন এই ব্যক্তি থিওফিল যীশুখ্রিস্টের সমস্ত শিক্ষা ও কাজের সত্যতার বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত হন। সেই জন্য তিনি এই সমস্ত বিষয়ের একটা সুন্দর বর্ণনা তাকে দিয়েছিলেন। এই থিওফিলের সম্পর্কে আমরা বিশেষ কিছু জানতে পারি না। তিনি একজন গ্রিক ছিলেন। থিওফিল নামের অর্থ হল ঈশ্বরকে যে ভালোবাসে। খুব নিশ্চিতভাবে এই ব্যক্তি ঈশ্বরকে ভালোবাসতেন। কোন কোন পণ্ডিত ব্যক্তি বলেন থিওফিল নামক কোনো ব্যক্তিই ছিল না, কিন্তু সাধু লূক ঈশ্বরকে যারা ভালোবাসে তাদের সকলের উদ্দেশ্যেই লিখেছিলেন। আবার অনেকে বলেন এই থিওফিল সাধু লূকের বন্ধু ছিলেন এবং তিনি তার উদ্দেশ্যেই লিখেছিলেন। সাধু লূক উচ্চশিক্ষিত ছিলেন। তিনি পেশায় একজন চিকিৎসক ছিলেন। তিনি তার লেখায় চিকিৎসাবিদ্যা বিষয়ক বেশ কিছু শব্দ এবং গ্রিক ভাষায় উচ্চ পর্যায়ের ব্যাকরণ ব্যবহার করেছেন। তার লেখায় ব্যবহৃত ব্যাকরণ থেকেই বোঝা যায় তিনি খুবই উচ্চশিক্ষিত ছিলেন, আর এখানেই তার সঙ্গে অন্যান্য লেখকদের পার্থক্য। সাধু লূক একজন নির্ভুল ঐতিহাসিকও ছিলেন। কোন এক ব্যক্তি একবার সাধু লূক যে একজন নির্ভুল ঐতিহাসিক নন তা প্রমাণ করার জন্য সাধু পৌল তার প্রচার কাজের জন্য যে সমস্ত রাস্তা ব্যবহার করেছিলেন সেই সমস্ত রাস্তায় যাত্রা করেছিল, কিন্তু তার যাত্রার অর্ধেক পথে তিনি এই বিষয়ে নিশ্চিত হয়েছিলেন যে সাধু লূক একজন নির্ভুল ঐতিহাসিক। সাধু লূক যীশুখ্রিস্টের কুড়িটি অলৌকিক কাজের কথা লিপিবদ্ধ করেছেন, যার মধ্যে ছটি শুধুমাত্র তার লেখাতেই দেখতে পাওয়া যায়। এখানে তেইশটি উপমা আছে, যার মধ্যে আঠারোটি শুধুমাত্র লূকলিখিত সুসমাচারেই দেখতে পাওয়া যায়, যেমন অপব্যয়ী পুত্র, উত্তম প্রতিবেশী, ধনী এবং লাসার, পাপীর প্রার্থনা ইত্যাদি। মথিলিখিত সুসমাচার অনেকের কাছেই প্রিয়, কারণ এখানে পর্বতে দত্ত উপদেশ আছে এবং সাধু মথি যীশু খ্রিস্টকে রাজারূপে উপস্থিত করেছেন। এখানে আমরা স্বর্গরাজ্যের বিষয় দেখতে পাই। অনেকে যোহনলিখিত সুসমাচার পড়ে পরিবর্তিত হয়েছে। অনেকে মার্কের সুসমাচার পড়তে ভালোবাসেন, কারণ ইহা সংক্ষিপ্ত এবং এখানে যীশুখ্রিস্টের কাজের উপরে জোর দেওয়া হয়েছে। যাই হোক, অনেকে লূকলিখিত সুসমাচার পছন্দ করেন, কারণ সাধু লূক খ্রিস্টকে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। সাধু মথি এই বিষয়ে জোর দিয়েছেন যে যীশুখ্রিস্ট একজন রাজা ছিলেন। সাধু মার্ক খ্রিস্টকে দাসরূপে উপস্থিত করেছেন। সাধু যোহন বলেছেন যীশুখ্রিস্ট ছিলেন ঈশ্বর, কিন্তু সাধু লূক যীশুখ্রিস্টের মানবতার উপর জোর দিয়েছেন। সাধু লূকের এই মানবতার প্রয়োজনীয়তার বিষয়ে যথেষ্ট সচেতনতা ছিল এবং তিনি খ্রিস্টের সামাজিক সচেতনতার বিষয়টি উপস্থিত করেছেন। লূকলিখিত সুসমাচারের সর্বত্র মানবতার স্পর্শ লক্ষ্য করুন। সাধু লূকই বলেছেন যে যীশুখ্রিস্ট একদিন জিরিহ শহরে সেই সখরীয়র বাড়িতে ছিলেন যাকে সকলেই চিনত এবং ঘৃণা করত। সাধু লূক বলেছেন যীশুখ্রিস্ট যখন সেই করগ্রাহীর সঙ্গে হেঁটে যাচ্ছিলেন তখন সকলেই রেগে গেছিল, কিন্তু যীশুখ্রিস্ট বলেছিলেন, যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন এই পথটাই লূকলিখিত সুসমাচারের মূল বিষয়টা প্রকাশ করে।
সাধু লূকই যীশুখ্রিস্টের সঙ্গে সেই পিতরের ব্যক্তিগত কথোপকথনের বিষয়ে লিপিবদ্ধ করেছেন যে পিতর সারা রাত চেষ্টা করে একটা মাছও ধরতে পারেনি। এরপর যীশুখ্রিস্ট পিতরকে শিক্ষা দেন এবং তাকে একজন মহান মনুষ্যধারীতে পরিণত করেন। সাধু লূকই বলেছেন, এই সাধু পিতরই যীশুখ্রিস্টকে তিনবার অস্বীকার করেছিলেন। তারপর মোরগ ডাকার পর যখন যীশুখ্রিস্টের চোখের দিকে তিনি তাকিয়েছিলেন, তিনি প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েছিলেন। সাধু লূক যীশুখ্রিস্টের সুস্থতা দানকারী সেবা কাজের উপর বিশেষ জোর দিয়েছেন, কারণ তিনি নিজেও একজন চিকিৎসক ছিলেন। এই জন্য একমাত্র সাধু লূক আমাদেরকে উত্তম প্রতিবেশী বিষয়ক উপমাটি দিয়েছেন, যেখানে কোনো একজন আহত ব্যক্তিকে শুশ্রূষার কথা বলা হয়েছে। যেহেতু সাধু লূক একজন চিকিৎসক ছিলেন, সেই জন্য তিনি যীশুখ্রিস্টকে এমনভাবে উপস্থিত করেছেন যিনি তার সেবা কাজের শুরুতেই সেই নাসরতীয় ঘোষণা বা ফতোয়া জারি করেছেন। প্রত্যেক মহান নেতা যারা এই পৃথিবীর উপরে প্রকৃতই কর্তৃত্ব করতে চায়, তাদের প্রত্যেকেরই একটা ঘোষণাপত্র বা ফতোয়া আছে। আমরা একটা বিখ্যাত ফতোয়ার বিষয় জানি, যাকে বলা হয় সাম্যবাদীদের ঘোষণা বা ফতোয়া। এখানে কোনো সাম্যবাদীর কর্তব্যের বিষয় লেখা আছে। এই ঘোষণা বা ফতোয়া জারি করার পরেও অনেক বছর এই বিষয়ে কোনো প্রয়োগই দেখা যায়নি। তারপর একজন বিখ্যাত ব্যক্তি এই বিষয়টির প্রয়োগ নিয়ে নাড়াচাড়া করা শুরু করেন এবং ইহা একটি বহু আলোচিত বিষয়ে পরিণত হয়। সাধু লূক বলেছেন, যীশুখ্রিস্ট তার সেবা কাজে তার ঘোষণা বা ফতোয়া জারি করার মধ্যে দিয়ে শুরু করেছিলেন। একদিন যীশুখ্রিস্ট তার নিজের শহরে সমাজগৃহে গিয়ে যিশাইয় ভাববাদী গ্রন্থটি চেয়েছিলেন। তারপর এই গ্রন্থের একষট্টি অধ্যায় থেকে পড়া শুরু করেছিলেন। প্রভু সদাপ্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কেননা নম্রগণের কাছে সুসমাচার প্রচার করিতে সদাপ্রভু আমাকে অভিষেক করিয়াছেন। তিনি আমাকে প্রেরণ করিয়াছেন যেন আমি ভগ্নান্তঃকরণ লোকেদের ক্ষত বাঁধিয়া দিই, যেন বন্দী লোকেদের কাছে মুক্তি ও কারাবদ্ধ লোকেদের কাছে কারামোচন প্রচার করি, যেন সদাপ্রভুর প্রসন্নতার বৎসর ঘোষণা করি। তিনি এখানে এই পদটি শেষ না করেই চুপ করে গেছিলেন। পরের অংশটিতে লেখা আছে, ও আমাদের ঈশ্বরের প্রতিশোধের দিন ঘোষণা করি। তিনি এই অংশটি পূর্ণ করতে আসেননি। এরপর তিনি বইটি ফেরত দিয়ে বলেছিলেন, অদ্যই এই শাস্ত্রীয় বচন তোমাদের কর্ণগোচরে পূর্ণ হইল। ইহাই হল মসিহের সেই ঘোষণা বা ফতোয়া। এই ঘোষণা বা ফতোয়া আমাদেরকে যীশুখ্রিস্টের কাজের একটা বিবরণ দেয়। তার কাজকে এইভাবে ব্যাখ্যা করা যায়, ঈশ্বরের আত্মা তার উপরে ছিলেন। যখন পবিত্র আত্মার উল্লেখ করা হয় তখন তার সঙ্গে ব্যবহৃত অব্যয়ের প্রতি লক্ষ্য রাখুন। কখনো কখনো আমাদের মধ্যে পবিত্র আত্মার কাজের উপর জোর দেওয়া হয়। পবিত্র আত্মা বা ঐশ্বরিক উপস্থিতি আমাদের সঙ্গে আছেন, এইভাবেই ব্যাখ্যা করা হয়। বলা হয় পবিত্র আত্মা আমাদের মধ্যে উপস্থিত আছেন, কিন্তু একথাও বলা হয় যে পবিত্র আত্মা আমাদের উপরে অধিষ্ঠান করেন। ইহাই হল পবিত্র আত্মার অভিষেক।
প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে এই উপরে কথাটা বেশিরভাগ ক্ষেত্রেই পবিত্র আত্মার সঙ্গে সম্পর্কিত রূপে ব্যবহার করা হয়েছে। পবিত্র আত্মা যে আমাদের মধ্যে আছেন তার প্রমাণ হল পবিত্র আত্মার ফলের প্রকাশ। আর পবিত্র আত্মা যে আমাদের উপরে আছেন, আমাদের সেবা কাজের ক্ষেত্রে অভিষিক্ত করেছেন, তা আত্মার উপহারের মধ্যে দিয়ে ব্যাখ্যা করা যায়। পবিত্র শাস্ত্রে পবিত্র আত্মার প্রায় একুশটি উপহারের বিষয় বর্ণনা করা হয়েছে। যীশুখ্রিস্ট তার সেবা কাজের শুরুতেই বলেছিলেন, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন। লূকলিখিত সুসমাচারের চার অধ্যায় লক্ষ্য করুন, সাধু লূক কিভাবে যীশুখ্রিস্টের সঙ্গে পবিত্র আত্মার সম্পর্কের বিষয়ে উল্লেখ করেছেন। সাধু লূক বলেছেন, যীশু পবিত্র আত্মায় পূর্ণ হইয়া। সাধু লূকের মতানুযায়ী যীশুখ্রিস্টকে পবিত্র আত্মাই পরিচালনা দিতেন। আত্মার শক্তিতেই তিনি সেই প্রান্তরে পরীক্ষায় জয়ী হয়েছিলেন। যীশুখ্রিস্ট সম্পূর্ণ কর্তৃত্ব ক্ষমতার সঙ্গে প্রচার করতেন, কারণ পবিত্র আত্মা তার উপরে অধিষ্ঠান করতেন। এরপরেই আমরা দেখি লূক চার অধ্যায় আঠারো পদে যীশুখ্রিস্ট বলছেন, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন। এখন পবিত্র আত্মা একটি বিশেষ উদ্দেশ্যে খ্রিস্টকে অভিষিক্ত করেছিলেন। যীশুখ্রিস্টের কাজ ছিল সুস্থতা দান করা, প্রচার করা এবং মানুষকে মুক্ত করা। যীশুখ্রিস্ট বলেছিলেন, তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য। যীশুখ্রিস্ট এখানে আক্ষরিক অর্থেই দরিদ্র বা অর্থনৈতিক কারণে দরিদ্রদের কথা বলতে চাননি। এই মানুষদেরকে তিনি দরিদ্র এই অর্থে বলেছিলেন যে তারা দৃষ্টিহীন ছিল। এই বিষয়টাই অন্যান্য সকল কিছুর থেকে যীশুখ্রিস্টের মনে দয়া সৃষ্টি করেছিল। তারা তাদের বাম হাত ও ডান হাতের মধ্যে পার্থক্য জানত না। তারা মেষপালকহীন মেষদের মতো ছিল। তারা প্রকৃতই কিছুই জানত না। ইহা ছিল আত্মিক অন্ধত্ব। যীশুখ্রিস্টের কাজ ছিল তাদের কাছে তার বাক্যরূপ সুসমাচার এমনভাবে প্রচার করা যেন তারা দেখতে পায়। অর্থাৎ যীশুখ্রিস্টের মহান শিক্ষামূলক কাজের প্রধান উদ্দেশ্য ছিল যেন তারা দেখতে পায়, যেন তারা জানতে পারে যে তাদের কি করা উচিত। যীশুখ্রিস্ট সেই সমস্ত মানুষদের উদ্দেশ্য প্রচার করেছেন যারা বন্দী ছিল। আজকে বেশিরভাগ মানুষই মুক্ত বা স্বাধীন নয়। তারা যা করতে চায় তা করতে পারে না। তারা তাই করে যা করার প্রয়োজন আছে বা যা করতে তারা বাধ্য হয়। সেই সমস্ত মানুষ যারা তাদের অভ্যাসের দ্বারা, ক্ষুধার দ্বারা বা কামনার দ্বারা পরিচালিত হয়, তারা প্রকৃত অর্থে স্বাধীন নয়। যীশুখ্রিস্ট এই মতো মানুষদেরকে দেখে তাদেরকে সেইভাবে থাকার জন্য ছেড়ে দেননি। তার এই দৃঢ় বিশ্বাস ছিল যে সেই সমস্ত পরাধীন বা বন্দী মানুষদের মুক্তি পাওয়া উচিত। যীশুখ্রিস্ট যখন তার উপদেশ সেই সমস্ত আত্মিকভাবে অন্ধ বন্দী মানুষদের কাছে প্রচার করতেন, তখন তার একটাই লক্ষ্য থাকত, যেন তারা দেখতে পায়, স্বাধীন হয়। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই।
আপনি কি এই অর্থে আত্মিকভাবে অন্ধ যে আপনি জানেন না আপনার কি করা উচিত? আপনি কি এই অর্থে পরাধীন বা বন্দী যে আপনি যা কিছু করতে চান তা করতে পারেন না, কিন্তু আপনি সেই কাজই করেন যা করতে আপনি বাধ্য হন? জীবনে কি আপনি ভগ্নপ্রায় হয়ে পড়েছেন? তাহলে জেনে রাখুন, যীশুখ্রিস্ট এই জগতে আপনার মতো মানুষের জন্যই এসেছিলেন। তিনি আজকেও আমাদের মধ্যে জীবিত এবং তিনি আপনাকে আপনার দৃষ্টি ফিরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে, মুক্ত বা স্বাধীন করার মধ্যে দিয়ে ইহা প্রমাণ করতে চান। তার উপরে বিশ্বাস রাখুন এবং তিনি আপনার জন্য এই সমস্ত কিছু সাধন করবেন, কারণ ইহাই হল তার কাজের মূল উদ্দেশ্য। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে আবার আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।